যারা কষ্ট করে কোরআন পড়ে, ধাক্কিয়ে ধাক্কিয়ে আছে না, এদের সওয়াব বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়া শুরু করলেন। উম্মে জামিল এসে বলছেন, ও আবু বকর, তোমার সাথী কোথায়? রাসূল কিন্তু ওখানে বসা, সে দেখছে না। আপনি একটু টেস্ট করেন কোরআনকে। পুলিশ উঠে আমাদের গাড়িতে, ঠিক কিনা? কথা কন না কেন? বাংলাদেশের পুলিশের মতো জ্ঞানী পুলিশ দুনিয়ার কোথাও নাই। চোখ দেখে চিনে চোরকে থাক ডাকাতকে। গাড়িতে উঠে হাঁটে, হাইটা হাইটা কয়, তুই উঠ, উঠ, এই তুই উঠ। ও বুঝছে তার উপর নাজিল হয়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। যখনই তার পকেটে হাত দেয়, দেখে যে ইয়াবা রহমতুল্লাহি আলাইহি। আরেক পকেটে হাত দিল গাঁজা, সুবহানাল্লাহি বিহামদিহি। বাস, কি সুন্দর বইসা রয়েছে হুজুর। পাগড়ির ভিতরে পর্যন্ত ইয়াবা সাপ্লাই করে, জানেন আপনারা? এগুলো পাগড়ি ধারী না, এগুলো হলো পাগড়ির অপমানকারী। এগুলোকে কুত্তার মতো পিটানো উচিত। যারা ইসলামী ড্রেস নিয়ে চুরি করে, এদের শাস্তি আল্লাহর কাছেও বেশি, দুনিয়াতেও। আমাকে একজন পুলিশ অফিসার বলেছেন টেকনাফে, কয়, স্যার কি বলবো, দেখি যে এক গাড়িতে সবার মাথায় পাগড়ি। আমি যখন চেক করতে উঠছি, সবাই জিকির শুরু করছে, আমি বললাম, জিকির থামান। এক ছেলে বলল, নাউজুবিল্লাহ মিন জালিক, এত বড় সাহস আপনার, জিকির থামাইতে বলছে। তো ঠিক আছে, থামায়েন না জিকির, আমি একটু পাগড়িগুলো দেখবো। আস্তাগফিরুল্লাহ, আপনি পাগড়িতে হাত দিবেন? পুলিশ অফিসার পাঁচ ওয়াক্ত নামাজি, বহু পুলিশ আল্লাহর ওলি আছে না, বহু পুলিশ আছে তাহাজ্জুদ পড়ে। তিনি বললেন, আমি ভাই উজু করে এসেছি, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পাগড়ি খুলতেছে আর ইয়াবা রহমতুল্লাহ আলাইহি পড়তেছে। কই হুজুর, প্রত্যেকটা পাগড়ির ভিতরে এক একটার ভিতর থেকে 400-500 করে ইয়াবা পড়তেছে। ধরে নিয়ে ওই ভণ্ড পাগড়িধারীদেরকে যতক্ষণ ক্ষমতা ছিল হাতে পাছায় দিয়েছে। এরা হলো ইসলামের কলঙ্ক। যারা টুপি মাথায় দিয়ে মানুষকে ধোঁকা দেয়, এরা হলো শয়তানের চেয়ে নিকৃষ্ট। ইসলামী লেবাস নিয়ে কারোর সাথে দুষ্টামি করবা, শাস্তি দিবেন কে? শাস্তি দিবেন কে? আমার মিজানকে দেশ থেকে তাড়াইছে একজন মুখে দাড়িওয়ালা, মাথায় টুপিওয়ালা লোক। এখন মজা বুঝো, মিজান কাঁদে, মিজানের ছোট ছোট বাচ্চাগুলো তার জন্য কাঁদে। কারো উপর জুলুম করবেন, ওই জুলুম আপনার উপর ফিরে আসবে, ঠিক কিনা? কোন জুলুমের পরিণতি ভালো। আপনি যার থেকে ঘুষ খান, ঘুষখোর ভালো থাকে না, যে ঘুষ দেয় সে ভালো থাকে। যে ঘুষ দেয় কষ্ট করে সে ভালো থাকে। আর ঘুষখোরের দেখবেন কোনো শান্তি নাই। আমি এক বড় ঘুষখোরের বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম, প্রশাসনের লোক আমারে দাওয়াত দিয়েছে, না গিয়ে উপায় নাই, গেলাম। অনেক খাওয়া, বনানীতে তিনার সচিবা, সরকারি অফিস, সরকারি বাসা। বললাম, ভাই, এত ইফতারি আপনি হাজির করেছেন। কয়, হুজুর, বুকে শান্তি নাই। বললাম, বুকে শান্তি নাই? আপনার বিবি কোথায়? কয়, কোনো পার্লারে চুল কাটতে গেছে। কয়, হুজুর, ঘরে যখন ঢুকি মনে হয় জাহান্নামে ঢুকলাম। আমি বললাম, ভাই, এত খাওয়ার ভিতরে আপনি জাহান্নাম দেখেন কই? কয়, মুখ দিয়ে ঢুকে না। আমি বললাম, ভাই, হারাম খাওয়া ছেড়ে দেন, আরামের ঘুম হবে যেখানেই বসবেন সেখানে। হারাম খাওয়া ছেড়ে দেন, আপনার পেটে ভুক লাগবে, ভালো করে খাইতে পারবেন, ঠিক না বেঠিক? আরেকজন সরকারি অফিসার দাওয়াত দিলেন, এরকম ছোট্ট টেবিল, উপরে কোনো খাবারও নাই, ডাইলপুরি দুইটা, আলু চপ একটা, মুড়ি আর বুট নিয়ে বসে আছে, চোখে পানি। আমি বললাম, ভাই, চোখে পানি কেন? কয়, হুজুর, 16 বছর ডিসিগিরি করেছি, এক টাকা ঘুষ খাই নাই, আল্লাহ কি আমাকে কোনো পুরস্কার দিবেন না? আমি সাথে সাথে বললাম, আপনি কি কোনো পুরস্কার পান নাই? আমার আল্লাহ বলেছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা দুনিয়াতেই নিয়ামতের ভিতরে থাকবে, ঠিক না বেঠিক? আর বদকাররা জাহান্নাম এখান থেকে শুরু হবে, চিরস্থায়ী জাহান্নামে আল্লাহ তাকে জাহান্নাম দিবেন। তিনি বললেন, হুজুর, আমার চেয়ে সুখী আর কেউ নাই। আমি যখন ঘরে ঢুকি মনে হয় বেহেশতে ঢুকেছি। আমার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রথম রাকাতে প্রথম তাকবীর উলায় যায়, আমার মেয়েটা তাহাজ্জুদ ছাড়ে না, আমার বিবি কারো সামনেই কখনো আসে না। আমার ঘরে ঢুকলেই মনে হয় আমি জান্নাতে ঢুকেছি। আরো আস্তে কন না, সুবহানাল্লাহ। রিক্সা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের ভিতরে আমি বিজ্ঞান ভরে দিয়েছি, এই কোরআনের ভিতরে হেকমত ভরে দিয়েছি। এই বিজ্ঞান যদি তোমরা মানো, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। এই বিজ্ঞানের ভিতরে আল্লাহ বলছেন, এই হাকিমের ভিতরে কি দিয়েছেন তিনি? ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাকে আমি হিকমত দেই, সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত তাকে আমি দান করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, হিকমত কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসুল হিকমাতে মাখাফাতুল্লাহ, আসল হিকমত হলো আমার আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে যারা হক কথা ছেড়ে দেয়, এরা হলো মুনাফিক, বোবা শয়তান। আছে না নাই? বোবা শয়তান। কে বলছেন? আল্লাহ বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে। আর যখন আপনি হেকমত আলা কথা বলবেন, একমাত্র একজনকে ভয় করেন, তিনি কে? এই ভয় আসার কথাও আল্লাহ বললেন, কাদের ভিতরে ভয় আসবে? إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله। কার কথা? সুবহানাল্লাহ খুব আস্তে আসতেছে, আরো জোরে বলেন তো সুবহানাল্লাহ। হয়েছে? একটু জোর। আপনাদের মানুষই করতেছে একটু জোর, আমি আর কি করব? সব শক্তি একখানে এনে বলেন তো সুবহানাল্লাহ। এখন যারা আসেনি ওরা আফসোস করবে, আরে কি নেয়ামত জানি হয়ে যাচ্ছে এই মাঠে। আর একটু জোরে শোনায়া দেন এই পাশে মহেশপুরের লোকদেরকে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই হলো আমাদের খাওয়া। এটা আমাদের কি খাওয়া? এই আখেরি জামানায় আল্লাহর জিকিরগুলো মানুষের ক্ষুধা দূর করে দিবে। সুবহানাল্লাহ। দাজ্জাল এসে যখন আপনাদের খাওয়া নিয়ে যাবে, দাজ্জাল আসবে অসীম ক্ষমতা নিয়ে। দাজ্জাল সূর্যকে আটকিয়ে রাখবে এক বছর। দাজ্জালের একদিন এক বছরের সমান লম্বা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি একদিনের নামাজ পড়বো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা 24 ঘন্টার হিসাব করে করে 24 ঘন্টার নামাজই পড়বা। 365 দিনের নামাজ তোমাদেরকে আদায় করতে হবে। সূর্য আটকিয়ে রাখবে দাজ্জাল। সেই দাজ্জাল কারো সামনে গিয়ে বলবে আমি নবী, কারো সামনে গিয়ে বলবে আমি ওলি, কারো সামনে গিয়ে বলবে আমি আল্লাহ। তার কপালে লেখা থাকবে কাফারা, একটা চোখ অন্ধ হবে পচা আঙ্গুরের মতো। এই কাফের শব্দটি মোমেন ছাড়া কেউ বুঝবে না। তোমরা যারা কোরআনের বিরোধিতা করেছো তোমরা এটা বুঝবা না, তোমরা দাজ্জালের দলের সদস্য হয়ে যাবা। আর যারা কোরআনের জন্য পরিশ্রম করেছে তারা দেখবে কাফা কাফা। আপনি তো আরবি বুঝবেন না, বুঝবেন কেমনে? আমরা যে নামাজ পড়ি, নামাজের ভিতরে বাংলা না আরবি? কথা কন না কেন? ওই যে এক হুজুর একখানে ওয়াজ করতে গেছে, তো ওয়াজ করতে গিয়ে হুজুর বলছে যে जब तुम कब्र में जाओगी दो फरिश्ता आएगा, सवाल करेगा तुम्हारा रब कौन है, तुम्हारा दीन क्या है, तुम्हारा नबी कौन है। আরেক লোক উঠে কয়, হুজুর কবরের ফেরেশতা কি পাকিস্তানি হইবে?
কয়, কেন পাকিস্তানি হইবে কেন? কয়, আপনি প্রশ্ন করতেছেন উর্দুতে, তো ওরা কি উর্দুতে কথা বলবে? আমরা কবরে গেলেই আল্লাহ আমাদেরকে সব আরবি ভাষা বুঝাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আমরা যারা নামাজ পড়ি আমরা জবাব দিতে পারবো, আমরা যারা কোরআনের দল করি আমরা জবাব দিতে পারবো। শিখিয়ে দিবেন কে? ফেরেশতারা যখনই জিজ্ঞেস করবে আমরা বলবো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম প্রশ্নের উত্তর শেষ। দ্বিতীয় প্রশ্ন করবে তোমার দল কি? আমরা বলবো দ্বীনি ইসলাম, দ্বীনি ইসলাম। আল ইসলাম নূরুন আল কুফরু যুলমা, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিল। সাথে সাথে উত্তর এসে যাবে। আল্লাহু আকবার। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাই আমরা যেন ঈমান নিয়ে যেতে পারি। ঈমান আছে যেখানে আমরা আছি। ইসলাম করলে ঈমান দিবেন কে? আর ইসলাম নাই, ঈমানও নাই। একটা দোয়া খুব পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে একটা দোয়া খুব পড়তেন, মনে রাখতে পারবেন তো? পারবেন তো? মুসলিম শরীফে এসছে বর্ণনাটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা খুব পড়তেন মৃত্যুর আখ্যান দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এটা পড়বো, এটা পড়লে হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজার বর্ণনা, যার আমলনামার ভিতরে ইস্তেগফার বেশি থাকবে তার জন্য সুসংবাদ হয়ে যাবে। বারবার আল্লাহর কাছে মাফ চাইবেন, কারো দোষ ধরার জন্য পিছনে লাগবেন না। কারো দোষ দেখলে দোষগুলো তার সংশোধন করার চেষ্টা করবেন। আমার ভাইয়ের একটা দোষ আছে, আমি এটা যদি গোপন রাখি, আমার দোষ গোপন রাখবেন কে? কিন্তু কোন জালেমের দোষ যদি দেখেন এটা প্রচার করবেন, বলে দিয়েছেন কে? লা ইউহিব্বুল কাওলা বিসু ইল্লা মান যুলিম। আল্লাহ বলছেন আমি কারো খারাপই পছন্দ করি না, কিন্তু কেউ যদি সমাজের উপর জুলুম করে, এলাকার উপর জুলুম করে, তার খারাপই তোমরা বর্ণনা করে দাও। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে হিকমত দিয়েছি। আমরা বললাম এই হিকমত দিয়ে আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। উঠে না কেন? কত পর্যন্ত থাকবে? হ্যাঁ? তোমার বাড়িতে এখানে, তুমি তো মজা আছে। আপনারা যাবেন না বাসায়? সবাই থাকবে? থাকবে?
কয় বছর? আরে 2 বছর কমায়া বললা কে? আমাকে যদি আসতে না দেয় আমি কি করব বলেন? আমি তো চেষ্টা করেছি অনেকবার, তবে যতবারই চেষ্টা করেছি ততবারই আপনাদের সওয়াব হয়েছে। আজকের মাহফিলও যারা দূর দূরান্ত থেকে শুনেছেন কিন্তু বিভিন্ন কারণে আসতে পারেননি, সওয়াব কিন্তু আপনারা পেয়েই যাবেন, ঠিক না ঠিক? কিন্তু কেউ যদি ইচ্ছা থাকার পরেও, রাস্তা সুগম থাকার পরেও না আসেন, গুনাহও ওরকম পেয়ে যাবেন। আসলেন না কেন কোরআন শুনতে, ঠিক না ঠিক? এই জন্য কোরআন শুনবো যেখানে আমরা যাব, আল্লাহ তৌফিক দান করুন। কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন তো? রাজি আছেন তো মুসলমান? একটু হাত তুলে দেখা দেন। আপনারা কেন স্লোগানটা ধরেন না? স্লোগান দেয়া কি কবিরা গুনাহ না সুন্নাত? কথা কন না কেন? কোন সূরায় স্লোগানের কথা আসছে বলেন তো? কোন সূরায়? সূরা মুদ্দাসসির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ওয়া রাব্বাকা, 3 নাম্বার। রবের বর্ণত্ব বর্ণনা করো। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যা হাদিয়া আল্লাহ দিয়েছেন এটার জন্য তাকবীর বলতে থাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার চেয়ে বড় স্লোগান আল্লাহর কাছে আর কিছুই নাই। উপরে উঠতে কি বলবো? হ্যাঁ, উপরে উঠতে কোথায় পেয়েছে? উপরে উঠতে সুবহানাল্লাহ, নিচে নামতে তো আল্লাহু আকবার। উপরে উঠতে কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উপরে উঠতে সুবহানাল্লাহ কোথা থেকে পেয়েছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই রবের পবিত্রতা বর্ণনা করো। মহাপবিত্র কোন ওরস নয়, কোন ব্যক্তি নয়, মহাপবিত্র একমাত্র আল্লাহ। পাক শব্দটা আল্লাহ ছাড়া কারো নামের আগে লাগানো জায়েজ, কারো নামের আগে পাক লাগাবেন না, খবরদার। আল্লাহই পাক, সব সময় তিনি পবিত্র, ঠিক কিনা? এটা তিনার জাতি সিফত। যেমন উপরে উঠাটা, উলুটা তিনার জাতীয় সিফত। তিনি সব সময় উপরে, কোন সময় তিনি নিচে আসেন না, ঠিক না বেঠিক? তিনার উপরে আর কেউ নাই। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনি সবার উপরে, ঠিক না বেঠিক?
এটা যেমন তার জাতি সিফত, ঠিক তেমনি তিনি সবসময় পবিত্র। সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, তিনি সবসময় পবিত্র। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন তোমাদেরকে দিয়েছি, হেকমতের সাথে এই কোরআন দিয়ে ডাকো। হেকমত মানে হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যেখানে, নিয়ামত আছে সেখানে। আমরা বললাম, আল্লাহ আপনাকে ভয় করলে কি হবে? আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে আমাকে ভয় করবে, আমার ভয় করে মন যা চায় তা করবে না, আমি আল্লাহ নিজে জান্নাত তার বাড়ি বানায়া দেব। জান্নাতে যেতে চান তো? আরো জোরে বলেন। নিয়ামত আছে যেখানে, জান্নাত আছে সেখানে। জান্নাতে যারা যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিনই এমন নিয়ামত দিবেন, প্রথম মিনিটে দুনিয়ার সব কষ্ট সে চিরতরে ভুলে যাবে। তাকে জিজ্ঞেস করা হবে, কত জেল খেটেছো, কত বাড়ি ছাড়া দিন রজনী কাটিয়েছো, ঘুমাতে পারো নাই, বাচ্চাদের সাথে থাকতে পারো নাই, ইসলামের জন্য তোমাদেরকে দেশ থেকে পিটিয়ে পিটিয়ে বের করে দেয়া হয়েছে। 25 লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশে ঢুকিয়ে দেয়া হয়েছে, ঠিক কিনা? অপরাধ হলো একটাই, লা ইলাহা ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পারেন না? পারেন না? ধরেন। এই কালেমার বিপ্লবী, তাই ভয় করি না আর কারো, ভয় করি না, ভয় করি না, আসুক না ঝড় বান আরো। এই কালেমাই প্রথম বল, এই কালেমাই শেষ সম্বল, এই কালেমাই প্রথম বল, এই কালেমাই শেষ সম্বল। জীবন নেব, জীবন দেব, ভরসা মোদের। যত চান তো মুসলমান, হাত তুলে দেখা দাও। আমাদেরকে ভয় দেখাও মৃত্যুর। আহা, আল্লামা ইকবাল বলছেন, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान ही मिटाना, आसान ही मिटाना, नामो निशां हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। মুসলিম আমি, সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর, চীন আরব কোনটাই আমার নাই কোপর, সারা দুনিয়া আমার, ঠিক না বেঠিক? সারা দুনিয়ায় আজকে আজান আছে না নাই? নামাজ আছে না নাই? মুসলমান আছে না নাই? কাকে মৃত্যুর ভয় দেখাও? গান এমন ভাবে সমাদৃত হলো, যেই মুসলমানেরা হিন্দু নাম ধারণ করেছে শ্যামা সঙ্গীত গাওয়ার জন্য, ওই হিন্দুরা এখন মুসলমান নাম ধারণ করেছে ইসলামী গান গাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? এখনো ইসলামী গানের জয় জয়কার আছে না নাই? একটা ছোট্ট আকাশ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুন্দরের গানটা নিয়েছেন কবি মতিউর রহমান মল্লিক থেকে। কোরআন আছে যেখানে আনন্দ আছে, কোরআন আছে দেখেই নজরুলের কবিতা মানুষ এত পছন্দ করে, ঠিক না বেঠিক? কোরআন নাই এরকম কবির কবিতা মানুষের মুখে মুখে নাই। এ সমস্ত কবিরা চোর হয়, অধিকাংশ কবিগুলো চোর। একজন থেকে সুর চোর করে, আরেকজন থেকে কবিতা চুরি করে। তবে কৃতিত্বতার সাথে যারা চুরি করে তারাই বড় কবি হয়ে যায়। রবি ঠাকুর গীতাঞ্জলি থেকে চুরি করেছেন, নজরুল নিয়েছেন ইমরাউল কায়েসের কবিতা থেকে, কেফা নাবকি মিন যিকরি হাবিব। ছিল যেথা আলো হাসি, ফুলদল ভালোবাসি, আজি সেথা কিছু নাহি, বায়ু কেঁদে যায় ফিরে, দুটি পাখি দুটি নীড়ে, মাঝে নদী বহে ধীরে। এমরাউল কায়েসের হুবহু কবিতা তিনি মেরে দিয়েছেন। আল্লামা ইকবাল থেকে নিয়েছেন কবি নজরুল। মুসলমান মুসলমান থেকে নিয়েছেন, কোনো আপত্তি নেই। কিন্তু কেউ যখন মুসলমান থেকে নিয়ে স্বীকারই করে না, তখনই আমাদের আপত্তি। কোরআন আছে যেখানে আনন্দ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন হলো বিজ্ঞানময়। কোরআন যারাই পড়বে তাদের অসুখ দূর করে দিবেন কে? কোরআন যারা পড়বে তাদেরকে হেদায়েত দান করে দিবেন কে? এই কোরআনের হেদায়েত যারা পেতে চায়, একজনকেই তাদের অনুসরণ করতে হবে। তিনার নাম কি? কি নাম? আল্লাহকে তো অনুসরণ করবেনই, কিন্তু আল্লাহকে অনুসরণের আগে আরেকজনকে অনুসরণ করতে হবে। আল্লাহকে যদি পেতে চান, একজনকে অনুকরণ করতে হবে, তাহলে আল্লাহ ভালোবাসবেন, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই গানটাও আল্লামা ইকবাল থেকে নিয়েছেন নজরুল, আল্লাহকে যে পাইতে চায়। স্বরচিত সুরে গাওয়া হচ্ছে, সুন্দর। আপনার মায়ের কোলে মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা। সুবহানাল্লাহ কইলেন না? কিন্তু আমি খুব আফসোস করি, রবি ঠাকুর এত অঙ্গনে কাজ করেছেন, সাহিত্যের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে তিনার স্বাক্ষর। এত বেশি সময় সাহিত্য চর্চার সময় খুব বেশি দুনিয়ার কোনো কবি পান নাই। রম্য রচনা যেমন আছে, গান আছে, কত সুন্দর সুন্দর গান তিনি লিখেছেন।
গ্রাম ছাড়া ওই
বাহ,
আমার পরানো যাহা চায়।
হ্যাঁ, ভালোই তো পারবেন। কিন্তু আমার নবীকে নিয়ে রবিদা কিছুই লিখতে পারেন নাই। কি আফসোস, কি দুর্ভাগ্য, কিছুই লিখতে পারেন নাই। গোলাম মোস্তফার এক কবিতা দিয়ে তিনি বেঁচে থাকবেন। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। আল্লাহু আকবার। এক কবিতা দিয়ে মদিনাবাসী বিশ্ববিখ্যাত হয়ে আছেন। বাল্লাগাল মদিনাবাসী এটা বলেন নাই, মদিনাবাসী বলছেন
তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
কোরআন শিখার মধ্যে কোনো লস নাই। একটা হাফেজ বিশ্ববিখ্যাত হয়, কোটি কোটি টাকা নিয়ে বাড়ি ফিরে আসে, ঠিক কিনা? মাস্টার ডিগ্রি পাশ করে কি করবেন আপনি? কোন চাকরি করে কোটি কোটি টাকা ঘরে আনতেছেন? প্রথম বাংলাদেশে যে ছেলেটা হেফজতে ফার্স্ট হয়, কি নাম? নাজমুস সাকিব। তারপরে?